আমি শুনি, আমার অনেক বয়োজ্যেষ্ঠ, ওনাদের সামনে যে বসবো, সেটা আমার উপায় ছিল না। ওনাদের সামনে যেভাবে বসি, তো তখন তো আমি কিছু জানতাম না। সেই গাছতলাতে বসে তো শুনতে শুনতে ভালো লাগতো। প্রায়ই আমি আসা শুরু হয়ে গেল। এইভাবে সবাই কথা শুনতে শুনতে 7 বছরের পর 1.5 বছর এইভাবে আসা যাওয়া করে আমি সবাইকে নাম জানি না, আমি ওই দাদা, ওই দাদা, কিন্তু নাম জানি না। হঠাৎ 2009 আমার বলে কি বললো, স্বেচ্ছাসেবকের দায়িত্বে আমাকে দেওয়া হয়েছে স্বেচ্ছাসেবকের দায়িত্ব। আমি আমার মাকে বললাম, মা, কি হলো, কি করবো আমি? কিছু জানি না, না আমার সাথে কারো চেনা পরিচয়, না কিচ্ছু, আমি কিভাবে এটা করবো? তখন আমার মা বলেছিলেন, তুই চিন্তা করিস না বাবা, তুই পারবি। আজকে আমার মা বাবা এই পৃথিবীতে নেই, ওনাদের কথা মনে পড়ে। তো আমি সেই আসলাম, এসে এখানে যারা দাদারা আছেন, পুরোনো যারা আছেন, আমি একজন একজন করে সবাইকে ফোন করলাম, ফোন নাম্বার কালেক্ট করে, দাদা আপনাদের আমার অ্যাডভাইসের প্রয়োজন, আপনাদের সহযোগিতা ছাড়া আমার দ্বারা সম্ভব হবে না। এই করে করে যাই হোক, কাউ আসলেন, কাউ আসলেন না, যাই হোক, তারপর আমরা শুরু করলাম। এই করতে করতে পরম পিতার দয়ায় আমার মতো একটা নগণ্য লোক দিয়ে ঠাকুর যে বলেন, ঠাকুর যদি চান, আমি বলবো বিড়াল দিয়েও হাল চাষ করাতে পারবেন। যদি আমার মতো একটা লোককে দিয়ে ঠাকুর, আজকে আমরা অনেকবার, আপনারা জানেন, গুয়াহাটি উৎসবে আমরা এখান থেকে অনেকজন গিয়েছি। এখানে গিয়ে আচার্যদেব অনেক আনন্দ পেয়েছেন আমাদের কাজকর্ম, তিনবার গিয়েছি। সেভাবে গত যখন আচার্যদেবের দীক্ষাযজ্ঞ হলো, সেটা কিছু কথা বলতে আমি এখানে বসে বসে ফটোটা দেখে, আচার্যদেব এখানে বসে আছেন, ওই ফটোটা দেখে মনে হয়েছে আচার্যদেব যখন করিমগঞ্জ থেকে, বদরপুর থেকে শিলচরে আসবেন, আমাদের যে পুলিশের যে সিকিউরিটি থাকে, উনি আমাদের গুরুভাই ছিলেন, ওনার সাথে আমি যোগাযোগ করছি এবং চম্পকদার সাথে, আচার্যদেব কোন জায়গায় আসবেন, কোন জায়গায় না। আপনারা জানেন, আমরা এই স্বেচ্ছাসেবকরা দিয়ে আমাদের উপরে টোটাল ছ জায়গার দায়িত্ব ছিল শিলচর সৎসঙ্গ বিহারের স্বেচ্ছাসেবক সেবিকার উপরে। কালাইন, চাতলা, গজালঘাট, পানিবড়া, রামকৃষ্ণনগর এবং শিলচর। সেই ছয় জায়গা আমরা বিগত 15 দিন ঘুরে বেরিয়ে মিটিং করে সবাইকে নিয়ে আমরা কাজ করেছি। তো এটা আমি আচার্যদেব আসার কথা বলছি, আচার্যদেব বদরপুর থেকে চাতলা যাবেন প্ল্যান হচ্ছে, কিন্তু এখানে অনেক আমার ভাইরা আছে, স্বেচ্ছাসেবক ভাইরা, দাদারা আছে। তা আমার একটা কি জানি না, মনে একটা কাজ ছিল, বৌরানী মা সঙ্গে আছেন, আচার্য চাতলা যাবেন না, শিলচরে আসবেন।
চম্পকদা বা দাদা তারা আমাকে বলছেন কিন্তু তুমি বেরিয়ে পড়ো তাড়াতাড়ি। আমি জানি চাতলার টিম আমার পুরো রেডি আছে, এখানে 200 ভলেন্টিয়ার্স আছে, ওরা পুরো প্রি প্ল্যান করে রেডি আছে। আর আমার মনে কাটছে আমি ওখানে যদি যাই, আচার্য যদি ওখানে চলে আসে কি হবে, ওখানে যদি এসে যান, আমার কিন্তু মনে কাটা দিচ্ছে। উনি বারবার ফোন করছে, আমি যাচ্ছি না। শেষ মুহূর্তে ভাবলাম, উনি বললেন এতটুকু এসে গেছে, তুমি এখনো বেরোচ্ছ না। আমার একটা ভাই ছিল, আমরা মোটামুটি 15 দিন ওর গাড়ি নিয়ে ঘোরাফেরা করছিলাম বরাক ভ্যালির বিভিন্ন জায়গা, মিটিং বা যে পারপাসে আমরা ঘুরছিলাম। তারপর আমি মন টানছে না, তথাপি বেরিয়েছি। আপনারা বিশ্বাস করবেন, এখান থেকে আমি কাঁঠাল রোড অবধি যাইনি, ফোন এসে গেছে আচার্য শিলচর মন্দিরে আসবেন। আমার কাছে খবর আসছে বাইপাসের দিকে ঢুকেননি, উনি শিলচর মন্দিরে আসছেন। আমি সঙ্গে সঙ্গে ওদেরকে বললাম, ভাই বলেছিলাম, আমার মনে কাটছিল যে মালিক এখানে এসে তারপরে যাবেন, সেটা আমার মনের কথা বলছি, জাস্ট আমার মনের উপলব্ধি ছিল। করে আমি তাড়াহুড়ো করে তারপর ওখানে যারা ছিল ওনাদেরকে ফোন করে বললাম, আচার্যদেব হয়তো আমার আগে, সেদিন কোনো একটা মিছিল ছিল, গাড়ি ঘুরিয়ে আমরা ক্রস করতে পারছি না, আমি ফেসে গেছি, আমরা ফেসে গেছি। তখন এখানে যারা দায়িত্বে দাদারা ছিলেন, আমার ভাইরা, ওনাদেরকে ফোন করে বলছি আচার্যদেব ওই জায়গায়, আমি একদম প্রেজেন্ট লোকেশন নিচ্ছি, কোন জায়গায় আসছে, সেইভাবে করে। কারণ আচার্যদেবের সঙ্গে দেখুন আপনারা অনেক কিছু, কটা গাড়ি ঢুকবে সেটা কিন্তু আমরা ঠিক করে নিই আগে, নাহলে পুরো পরিবেশটা অন্যরকম হয়ে যাবে, অনেক কিছু দেখতে হয়। তারপর আচার্যদেব ঢোকার আগ মুহূর্তে 1 মিনিট 1.5 মিনিট আগে আমি এসে ওখানে পৌঁছে গেছি, আমাদের টিম পৌঁছে আচার্যদেব ঢুকেছেন। আচার্যদেব ওই জায়গাটায় প্রথম বসেছেন, ওই যে মায়েরা বসে আছেন সিঁড়িটা, ওই জায়গাটায় বসে প্রথম কি বলেছিলেন জানেন? খুব আনন্দের ব্যাপার সেটা। আমরা স্বেচ্ছাসেবক বা যারা কর্মীবৃন্দ আছে, যারাই আমরা কাজের সাথে সৎসঙ্গ বিহারে বা মন্দিরের কাজের সঙ্গে যুক্ত, প্রত্যেকের কাছে আমি মনে করি এটা একটা আমাদের বিরাট গর্বের ব্যাপার। আচার্যদেব এখানে বলছিলেন বসে, বসার সঙ্গে সঙ্গে গৌরাঙ্গিমাও এখানে বসে গেছেন আচার্যদেবের পাশে, এই যে ফটোটা আছে, গৌরাঙ্গিমাও পাশে বসে গেছেন ওই জায়গাটাতে, আসন টাসন না, শুধু নিচে এখানে বসে বলছেন, এই চম্পকদা কোথায়? আমি চম্পকদাকে ডাকলাম। প্রথম কথা কি বলছিলেন জানেন? এই চম্পকদা, আমি যদি এখানে 2-3 দিন থেকে যাই আপনাদের কি অসুবিধা হবে? প্রথম কথাটা কিন্তু শিলচর সৎসঙ্গ বিহারে এসে এই কথাটা বলেছিলেন যে আমি যদি এখানে 2-3 দিন থেকে যাই আপনাদের কোনো অসুবিধা হবে? তখন কিন্তু আমরা মানে আনন্দে বুক ফাটো ফাটো হয়ে যাচ্ছে। সেটা বলছিলেন কেন? ওনার দয়া কেন হলো যে আমরা স্বেচ্ছাসেবক সেবিকা যারা আছে তারা যতটুকু পারে চেষ্টা করেছে পরিবেশটা যাতে সুন্দর রাখতে পারি, সঙ্গে আমার গুরু ভাইরা যারা আছে ওনাদের একান্ত সহযোগিতা, আমরা সবাই মিলে সেই পরিবেশটা তৈরি করেছিলাম, যার জন্য আচার্যদেব ঢুকে এসে প্রথম কিন্তু সেই কথাটা বলেছিলেন।
তো আমরা এইভাবে বিগত 15 বছর থেকে কাজ করছি। কিছুদিন আগে জানেন, কিছুদিন আগে মানে লাস্ট আমি আরেকটা কথা বলছি। আমি গত বছর যখন দেওঘরে যাই, গতকালকেও ঠাকুরবাড়ি থেকে এসেছি আমি একটা সুযোগ করে একদিনের জন্য। গত বছর যখন আমি দেওঘরে যাই, হঠাৎ করে আমি কিছু আমার নিবেদন বা যাই ছিল সব করা শেষ, আমি 4 দিন আছি। শেষ দিন আসার আগে ভাবলাম, আমার মনের কিছু কথা ছিল যে পূজনীয় অবিন দাস একবার রাত্রে দর্শন করে প্রণাম করে আসবো। রাত্রেবেলা আমি গিয়ে দেখলাম যে ওনার এখানে ফিলান্থ্রপির অফিসের নিচে যে আমরা ফর্ম টর্ম ফিল আপ করে অনেকে দেখেছেন, ওই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি। যে কটা বাজবে তো ঠিক নাই। তখন হঠাৎ করে আমাদের এই চম্পকদা আমাকে বললেন ফোন করে, "এই তুমি কোথায় আছো?" আমি বললাম, "তো দেওঘরে।" বলে, "তুমি, অবিনদা তোমাকে খুঁজছেন।" আমি বললাম, "মানে?" "তোমাকে ডাকবে একজন।" সঙ্গে সঙ্গে তোমার ফোনটা পিক আপ করবে। সঙ্গে সঙ্গে আমার কাছে ঠিকই ওনার ফোন কাটার 2 মিনিটের মধ্যে আমার কাছে একটা ফোন আসলো, "আপনি কি হরিপদ দাদা?" আমি বললাম, "হ্যাঁ।" "আপনাকে মালিক ডাকছেন।" আমি বললাম, "এত ভিড়, লোক দাঁড়ানো, আমি কিভাবে আসবো?" আর দেখুন, আরেকটা কথা হলো, যেহেতু আমি শিলচরের স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছি, আমি কোনো জায়গায় গিয়ে নিয়ম ভঙ্গ করে যাওয়া, সেটা আমি অন্তত পছন্দ করি না। যে আমরা যদি এখানে নিয়ম বানাচ্ছি, কোনো জায়গায় গিয়ে যদি প্রয়োজন হয় আমি দর্শন পাবো, না হলে পাবো না, কিন্তু আমি নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে এলোমেলোভাবে আমি ঢুকবো না। তারপর উনি বললেন, "আমি হাত নড়াচ্ছি, আপনি আসুন।" উনি হাত নড়ালেন, আমি গেলাম। এই ফিলান্থ্রপির সিঁড়িটা জাস্ট উঠলাম যখন, হঠাৎ দেখি সামনে অবিন দাদা, পূজনীয় অবিন দাদা। আমি ওনাকে আর কিছু করার, প্রণাম করার সুযোগ পেলাম না, উনি আমার কাঁধে ধরে নিলেন। এই আগের দিন, ওর একদিন আগে আমার সাথে কথা হয়েছিল যে আমি যে কি কাজ করি কি না, উনি বলেছিলেন। তো উনি আমাকে চিনে নিয়েছেন, "এই তোমাকে পাঠালে?" আমি বললাম, "আজ্ঞে।" "হ্যাঁ, এসো।" আমার কাঁধে ধরে নিলেন, ধরে উনি যেভাবে চলছেন পায়ে, আমি ওনার পা চরণ দেখে দেখে আমিও চলছি ওনার সাথে সাথে। উনি একটা কানে কানে আমার শিলচরে একটা কথা আমাকে বললেন। ভাগ্যক্রমে সেটা আমি যে জায়গায় চাকরি করি ওই এরিয়ারই ঘটনা। জানেন, আমরা কোনো একটা কাজ করতে অনেক সময় লাগে, কিন্তু ঠাকুরবাড়ি থেকে আচার্যদের বা ঠাকুরবাড়ির যদি কোনো নির্দেশ আসে, তাহলে সেই কাজটা করা তো কত সুযোগ, মানে সুবিধা, মানে কথা থাকে না যে করা আছে, খালি আমরা যেতে হয়। আমি সেই দিন যেটা উপলব্ধি করছি, আগে যাতে শুনতাম যে ঠাকুরবাড়ির নির্দেশ হওয়া মানে কি, ওইটা করা, খালি আমাদের যাওয়ার প্রয়োজন, অপেক্ষা করছে আমাদের জন্য। যেটা আগে শুনতাম সেটা এখন আমি পেয়েছি।
যে কাজটা আমি একদিন, উনি বলছেন, তোমার অফিসারকে নিয়ে ওনার প্রবলেমটা সলভ করে দিও। আজ্ঞে, চলে আসলাম। আমি আপনাদেরকে টোটাল এটা একটা ইয়ে কথা তো আমি বুঝিয়ে বলছি, বলতে পারছি না ভেঙে, শর্টকাট বলছি। যে কাজটা করতে আমাদের এক সপ্তাহ সময় লাগে, সেই সব কাজটা আমি 15 মিনিটে করে নিয়েছি। তো ঠাকুরবাড়ির নির্দেশ আচার্যদেব দাদা থাকতে থেকে, আমি যখন থেকে দেখছি, আচার্য দাদা দেহে থাকতে ওনার মুখ থেকে বেরোনো কথা, আচার্যদেবের মুখ থেকে বেরোনো কথা, বা অভিদাদা যেই বলবেন ঠাকুর পরিবার থেকে কোনো একটা নির্দেশ যদি করেন, আর সেটা যদি আমরা মনে স্থির করে নেই যে সেটা করব, আপনি করাটা মানে জাস্ট আপনি যাওয়া প্রয়োজন, কাজ হয়ে গেছে, এটা আমার বিশ্বাস। আমি বলছি কাজ রেডি করা আছে, তাহলে আপনার যেতে হবে সেই পথে। আপনি ঠাকুরকে ডেকে সেই পথে নেমে যান, দেখবেন কাজ এমনিতেই হয়ে যাবে। তো এইভাবে করে আমরা চলছি। আমি আরো কিছু বলার জন্য আপনাদের সামনে, আপনারা সৎসঙ্গ বিহারে আমাদের যে অনেক দাদারা মায়েরা আছেন, হয়তো অনেক সময় আমাদের সেবক সেবিকা ভাই বোনদের তারা অনেক সময় যেমন আমরা রাস্তাঘাট অনেক দিকে বন্ধ করে দিই, অনেক সময় অনেকের অসুবিধার সম্মুখীন হতে হয়, এটাও আমরা বুঝি। কিন্তু একটা উৎসব, একটা সৎসঙ্গ পরিচালনা করতে হলে কিছু নিয়ম শৃঙ্খলা যদি আমরা বজায় না রাখি, তাহলে এই যে পরিবেশটা একটু আগে বললাম, আচার্যদেব এসে আনন্দিত হলেন। আচার্যদেব জানেন, ও আরেকটি কথা, রামকৃষ্ণনগর গেলেন আচার্যদেব। রামকৃষ্ণনগর গিয়ে কিছু জায়গায় কি জানেন, আমরা কাজ কর্মী যারাই আছেন, আপনি ওই জায়গায় গিয়ে ওনার ওইখানে পা দিয়ে বুঝতে পারবেন যে ওনার ওখানের যে কাজ করবে ওরা মনের ভাবটা কি। আপনারা কিন্তু কোনো একটা মিটিং বা কিছুতে গেলে আমরা বুঝতে পারি সেটা। আমি রামকৃষ্ণনগর যখন গেলাম, ওখানে গিয়ে দেখলাম ওনাদের প্রায় 80 থেকে 100 স্বেচ্ছাসেবক আছে। আমরা হয়তো 6-8 জন গিয়েছি মিটিং করতে। ওনাদেরকে আমরা জন্য অপেক্ষা করছিলেন, আমরা গিয়েছি। গিয়ে ওনাদেরকে বললাম যে দেখুন দাদা, আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমাদের একটাই কথা, হয়তো আপনারা আমাদেরকে নির্দেশ দেবেন, আপনাদের নির্দেশ মতো আমরা কাজ করব। যদি আপনারা আমাদেরকে ড্রেন পরিষ্কার করার কথা বলুন, আমরা আনন্দে পরিষ্কার করব। আরেকটা কথা হলো, নাহলে আপনাদেরকে আমাদের নির্দেশ মতো চলতে হবে। দুটো অপশন, আপনারা যেটা পছন্দ করবেন সেই মতো আমরা কাজ করব। যদি আপনাদের এখানে আপনারা নির্দেশ দেবেন, আমরা সেই মতো কাজ করব। আমরা 100 জন লাগে, 150 জন লাগে, আমরা আসবো, আমরা আপনাদের নির্দেশ মতো কাজ করব। নাই নতুবা আপনারা আমাদের নির্দেশ মতো কাজ করতে হবে। সেখানে একটা কথা খুব আনন্দ লাগছিল, প্রায় 50% স্বেচ্ছাসেবক সেবিকা যারা ছিলেন দাদা মায়েরা, তার মধ্যে 50 থেকে 60% শিক্ষক ছিলেন। পরে যেটা আমি জানতে পারলাম।
ওনারা পরিষ্কার দাঁড়িয়ে বললেন, "দাদা, কি বলছেন? আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে রামকৃষ্ণনগর, আপনাদেরকে আমরা নির্দেশ দেবো, সেটা আপনি বলছেন কেন? আমাদেরকে পার্টি করছেন কেন আপনারা? আপনারা যেভাবে বলবেন, আমরা সেভাবে কাজ করব। আপনারা যা দায়িত্ব দেবেন, আমরা সেভাবে কাজ করব।" ওই তখনই মনে হলো যে আমি আরো অনেক জায়গায় অনেক উপলব্ধি আছে, যার জন্য সেই উদাহরণটা দিচ্ছি আপনাদেরকে। নেগেটিভটা আমাদের বলা দরকার নেই, পজিটিভটা বলি, পজিটিভ কথাটা বলছি। তারপর জানেন, আমরা একদিন, দুদিন, তিন দিন সেখানে গিয়ে মিটিং করলাম। তারপর আমরা গেলাম, আমার এখানে অনেক মায়েরা দাদারা আছেন, গিয়ে এখানে ভবনে রাত্রি বাস করেছেন, পরে পরদিন কাজ করেছেন। আমরা সকালবেলা গিয়ে পৌঁছেছি। ওখানে গিয়ে আচার্যদেব এসে এত আনন্দ পেয়েছেন, মানে কি বলবো, এখানে রামকৃষ্ণনগর তো অনেকেই গিয়েছেন, যে জায়গায় এটাকে কি বলে, সম্ভবত একটা ফিল্ড আছে নিচে, মন্দির থেকে সে কিছু আগে, ব্লক ফিল্ড, ব্লক ফিল্ডের এখানে দীক্ষার প্রোগ্রাম হয়েছিল। ওখান থেকে আচার্যদেব, আমরা ব্যারিকেড করে, আচার্যদেব হেঁটে হেঁটে মন্দির অব্দি গিয়েছেন। ব্লকের এত ঠাসা প্রোগ্রামের মধ্যে আচার্যদেব সেই ব্লকের যেখানে আমাদের দীক্ষাগৃহ, সেই দীক্ষাগৃহ থেকে পায়ে হেঁটে, অনেক জায়গা কিন্তু, এতগুলা দীক্ষা কেন্দ্র প্রোগ্রাম থাকা সত্ত্বেও আচার্যদেব ওই জায়গা অবধি হেঁটে গিয়েছেন। গিয়ে তারপর ওখান থেকে ঠাকুর প্রণাম করে তিনি গিয়েছেন। কিন্তু গাড়ি সামনে ছিল, উনি গাড়িতে উঠেননি, হেঁটে গিয়েছেন। আমরা যদি সেই সুশৃঙ্খল পরিবেশ দিতে হয়, আমরা সেবক সেবিকা হই, কর্মীবৃন্দ হই, বা যারা দাদা মায়েরা আমরা সবাই আছি, সবাই সম্মিলিত প্রচেষ্টা থাকতে হবে। আমরা সবাই মিলে যদি প্রচেষ্টা করি, তখনই আমরা ঠাকুর পরিবারের কাউ যদি আসেন বা উৎসবের সার্থকতার রূপ দিতে পারবো। তার জন্য আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন আছে, আমি মনে করি। আর কি বলবো, তো এই বলে আপনারা সবাই ভালো থাকুন। এই যে বললাম, যদি আমাদের এখানে যে দাদা মায়েরা যারা স্বেচ্ছাসেবকরা কাজ করেছেন, ওনাদের কথা বলছি কেন, অনেকে দাদা, তার মধ্যে আপনাদেরকে আমি বলছি, অনেক ভালো ভালো ছেলেরা বা মায়েরা অনেক ভালো ভালো আছে, যাদেরকে আমি নিজের ঘরের আপনজন থেকে বেশি বিশ্বাস করতে পারি। আমি বলছি আপনাদেরকে, এত ভালো ভালো। তার মধ্যে দেখুন, আমাদের ঘরে ভাই বোন মা বাবা থাকলে আমাদের ঘরের সবাই কিন্তু এক সমান হই না, আমাদের প্রত্যেকের ঘরের পরিবেশটা কিন্তু সমান না। সেই জায়গাতে দু একটা মধ্যে হয়তো একটু খারাপ একটা পার্সেন্ট থাকতেই পারে, একটু আচার ব্যবহারের মধ্যে একটু পার্থক্য থাকতে পারে। আপনারা ম্যানেজ করে নেবেন, মনে কাউ রাগান্বিত হবেন না। আমি গত উৎসবে দেখেছি যে দু এক জায়গায় একটু কথা কিছু একটা কথা কাটাকাটি হয়েছে, তাতে খুব কষ্ট হয়েছে। আপনারা আজকে অনেকজনে, অনেকেই এখানে উপস্থিত, তার জন্য আমি বলছি, যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয়, আপনারা অনুভব করেন, আমি আছি, আরও দাদারা আছেন দায়িত্বে, ওনাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব যে প্রবলেমটা কিভাবে সলভ করা যায়, আমরা সবাই মিলে যাতে প্রবলেমটা সলভ করি। স্বেচ্ছাসেবক সেবিকার দায়িত্ব দেওয়ার উদ্দেশ্য হলো সবাই যাতে আনন্দ পায়, কাউ যাতে কষ্ট না পায়, তার জন্য সেবক সেবিকা। তো আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, আশা করি আমাদের ভবিষ্যতে আরও প্রয়োজন আছে। দেখুন, আমাদের এখন প্রায় আজকের যে সৎসঙ্গের, আপনারা জানবেন, শুনে আনন্দিত হবেন, প্রসাদ বানানোর থেকে আরম্ভ করে সব কিন্তু সেবক সেবিকারা করেছে, যা কিছু সব কয়েক বছর যাবত। আমরা কিন্তু টাকা দিয়ে ঠাকুরের কৃপায় কাউকে ধরলেন বানানোর জন্য আনতে হয় না, সবাই ভাই বোনরা মিলে করছে, সকাল থেকে, কালকে রাত থেকে আনন্দ করছে। এটা কিন্তু একটা বিরাট আনন্দের ব্যাপার যে এতটা আজকে রংপুর থেকে, আপনারা এখানে জানেন, এখানে গান করেছে, গান ভালো হয়েছে কি হয়েছে পরমপিতা জানেন, আমি জানি না, কিন্তু আজকে আমরা এখানে জিরিঘাটের ভাইও আছে, বিন্নাকান্দির ভাইও আছে, রংপুরের আছে, মালগ্রামের আছে, রাঙ্গিরখাড়ির আছে, প্রত্যেকটা অঞ্চল থেকে একজন একজন করে আমরা যুক্ত করার চেষ্টা করেছি। কারণ যেহেতু আমরা এই 500-600 ভলেন্টিয়ার পুরো কাছাড় জেলার চতুর্দিক থেকে নিয়ে আমরা কাজ করি, তো আমরা যাতে সৎসঙ্গতেও প্রত্যেকটা কাজে প্রত্যেকটা অঞ্চল থেকে একজনকে নিয়ে যুক্ত রাখতে পারি, সেই চেষ্টাটুকু করি। যদি আমাদের গান টান বা আমার কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে, আপনারা নিজের বলে আমাকে ক্ষমা করে দেবেন আমাদেরকে। আর আরেকটা ঘোষণা হলো, আগামী রোববার আমাদের ভাদ্র মাসের চতুর্থ রোববার, যদিও পঞ্চম রোববারে উৎসব, শেষ রোববার। আমি সবার কাছে অনুরোধ করব যে আগামী রোববারে আমরা এখনো যারা নাম লিখাইনি, এখনো বাকি আছি, প্রত্যেকে প্রত্যেকজন ঘরের সদস্য নাম যাতে আমরা লেখাতে পারি, আমরা চেষ্টা করব। এবং হ্যাঁ, প্রত্যেকের নাম যাতে লেখাতে পারি, যাতে গত বছরও যে সংখ্যায় ছিল এই সংখ্যাটা পার করি আমরা। কারণ আমরা সৎসঙ্গের শিলচরে প্রত্যেক বছর সংখ্যাটা বাড়ছে কিন্তু, তো তাই প্রত্যেকে যদি আমরা সেটায় যোগদান করি, হ্যাঁ, আমরা নাম লিখাই, সৎসঙ্গে যোগদান করি আগামী রবিবারকে, যাতে আমরা আরেকটা উৎসবমুখর পরিবেশ গড়ে তুলতে পারি। এই বলে সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, আমাদের প্রত্যেকের জীবন ঠাকুরময় হয়ে উঠুক, এই বলে সবাইকে আমার জয়গুরু জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয়গুরু।